নমস্কার বন্ধুরা, দেখো তোমাদের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি, একদম নূতন, এক ইউনিক, একেবারে দারুণ সুস্বাদু। এই পটল এখন নেব আমি। দেখো এই যে পটল নিয়েছি, লম্বা লম্বা চারটে পটল আর একটা টমেটো নিয়েছি। পটলগুলো জাস্ট একটুখানি ফুটো করব যাতে ফেটে গিয়ে নষ্ট না হয়ে যায়, কারণ আমি এটা পোড়াবো। সামান্য একটুখানি চিড়ে দিলাম। তোমরা আমার সঙ্গে থেকো, কেউ স্কিপ করে দেখো না বন্ধুরা, তোমাদের সকলকে অনুরোধ করলাম, একদম স্কিপ করে দেখো না। এটা দারুণ একটা একদম নতুন একটা সুস্বাদু রেসিপি হতে চলেছে। হ্যাঁ, এই সামান্য একটুখানি ফুটো করে দিলাম, এটাও ফেটে না যায়। এবার দেখো এই চুলোতে আমি সুন্দর বসিয়ে দেবো, এই রান্না করেছি এই চুলোতে আমি সুন্দর বসিয়ে দেবো। এই সব পোড়া হয়ে যাবে, তারপর তোমরা আমার সঙ্গে থাকো, দেখো আশা করি তোমাদের খুব ভালো লাগবে। পটলটা কত সুন্দর করে দেখো পুড়িয়ে নিয়েছি। হ্যাঁ, এবার একদম পুরো নরম হয়ে গেছে। এই দেখো পটলগুলো সব নরম হয়ে গেছে, একদম মিহি হয়ে গেছে। কিন্তু এটা কি বলতো, দানাগুলো তো আর মিহি হয় না, তাই আমি এটা কি করবো বলতো, এই পোড়া পটল একটু কুচিয়ে নিয়েছি, কেটে নিয়েছি, নিয়ে এটা আমি শিলে আগে বেটে নেবো। তোমরা একদম স্কিপ করে দেখো না, একদম নূতনভাবে এই রেসিপি হতে চলেছে। তোমরা ভাবছো যে পটল মাখা হবে, বাটা হবে, না, এটা একদম অন্যরকম একটা রেসিপি। তোমরা আমার সঙ্গে থেকে দেখো, খালি বেটে নেবো, বেটে নিয়ে কি করি এটা তোমরা আমার সঙ্গে থেকে অবশ্যই দেখো, কেউ স্কিপ করে দেখো না, তাহলে হ্যাঁ নূতনত্ব যে কিছু হচ্ছে সেটা বুঝতে পারবে না। তোমরা তো দেখলে পটল পটলটা বেটে নিয়েছি, এই যে টমেটোটা সুন্দর পুড়িয়ে নিয়েছি। হ্যাঁ, টমেটোটাও একটু আমি এরকম হাতে ঘষ ডলে নিলাম। হ্যাঁ, দেখো এতে তেল গরম করে নিয়েছি, তেলে দিয়ে দেবো প্রথমে একটা গোটা শুকনো লঙ্কা, হ্যাঁ দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন কুচি, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। হ্যাঁ, পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য লবণ আর হলুদটা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, পেঁয়াজ কিন্তু খুব বেশি ভাজবো না, লাল লাল করে জাস্ট একটু সেতলে নিলাম, নরম করে নিলাম লবণ দিয়ে। হ্যাঁ, এবার দেখো দিয়ে দেবো এই যে টমেটো পোড়া, এই টমেটো পোড়া এই যে মেখে নিয়েছি এইটা, আর দিয়ে দেবো এই যে পটল পোড়া বেটে নিয়েছি এটা সুন্দর। আর এই যে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি দুটো, এই কাঁচা লঙ্কা চেরা। তোমরা দেখো, সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। এই যে টমেটো পোড়া, বেগুন পোড়া, এটা কিন্তু ভাজবো না বেশি, ওই মাখিয়ে নিলাম। এবার দিয়ে দেবো এই যে একটা ডিম। তোমরা তোমাদের ইচ্ছে মতো ডিম ইউজ করতে পারো, এতে যত ডিম দেবে তত বেশি স্বাদ হবে। তোমাদের যদি পরিমাণ মতো বেশি হয়, পরিমাণ বেগুন আর পটল আর টমেটোর পরিমাণ বেশি হয়, তাহলে তত বেশি পরিমাণ তোমরা ডিমটা দেবে।
এই যে পটল পোড়া ডিম, টমেটো পোড়া আর পটল পোড়া দিয়ে ডিমের ভুজিয়া, হ্যাঁ কেমন লাগছে আমার এই রেসিপি অবশ্যই একটা কমেন্ট জানিয়ে দিও বন্ধুরা। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো আমার ভীষণ ভালো লাগে, পরের দিনের ভিডিওটা করতে আমার মনে ভীষণ উৎসাহ জাগে। দেখো বন্ধুরা, এই ডিমটা দেখো এখানে আমি সাইডে রেখে দিয়েছি ডিম পটল দিয়ে ভুজিয়াটা। এবার মাঝখানে আর একটা ডিম আমি দিয়ে দিচ্ছি। এটা অবশ্যই তোমরা একটু ভিতরে লবণ দিয়ে দিও, আমি সামান্য লবণ দিয়ে দিলাম। এই যে ভুজিয়াটা তৈরি হয়ে গেল। এবার এটা মাখিয়ে নিলাম, তৈরি হয়ে গেল পটল দিয়ে পটল দিয়ে টমেটো দিয়ে টমেটো পোড়া পটল পোড়া দিয়ে ডিমের ভুজিয়া। কেমন লাগলো আমার এই রেসিপি অবশ্যই একবার তোমরা ট্রাই করো আর কমেন্ট করে জানিও। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করোনি, যারা একটা লাইক দাওনি, অবশ্যই একটা লাইক দিয়ে দিও। একটু ধনে পাতা আর দিয়ে দিলাম নামাবার আগে একটু ধনে পাতা আর একটু চিনি দিয়ে সুন্দর মিশিয়ে নিলাম।
আরেকবার বলো, আরেকবার বলো।